ভারত পথিক রাজা রামমোহন রায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রীর। খানাকুলে ক্রমশ জোরালো হচ্ছে প্রতিবাদ। উল্লেখ্য, বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগদান করেন মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী ইন্দার সিং পারমার। তিনি রাজা রামমোহন রায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। তিনি বলেন, রাজা রামমোহন রায় ইংরেজদের দালাল ছিলেন। এই মন্তব্যের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গার পাশাপাশি রামমোহন রায়ের জন্মভিটা রাধানগরে প্রতিবাদ শুরু হয়। বুধবার বিজেপি মন্ত্রীর পদত্যাগের দাবিতে 2 ঘন্টা ধরে ধর্ণা ও অবস্থান বিক্ষোভে বসে তৃণমূল নেতৃত্ব। এছাড়াও গতকাল খানাকুলের বিধায়কের বিরুদ্ধে বিডিওকে হুমকি দেওয়ার প্রতিবাদ জানান তারা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, কমান্ডার শেখ হায়দার আলী, খানাকুল ১ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, সহসভাপতি মিন্টু পাল সহ বিভিন্ন আধিকারিকগণ।
সকলেই জানেন, ভারতবর্ষের ইতিহাসে যখন প্রচন্ড দুর্যোগের ঘনঘটা, সেই সময় রাজা রামমোহন রায়ের আবির্ভাব।
আজকে ধর্ণামঞ্চ মূলত মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী, তিনি মধ্যপ্রদেশ বিজেপি শাসিত একটি রাজ্য এবং নিশ্চিতভাবে তিনি বিজেপির নেতা, উচ্চ শিক্ষামন্ত্রী। তিনি কিছুদিন আগে ভারত পথিক রাজা রামমোহন রায়ের সম্বন্ধে একটি কুরুচিকর এবং অত্যন্ত নিন্দনীয় মন্তব্য করেছেন এবং তিনি অন্যান্য মন্তব্যের সাথে রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলে সম্বোধিত করেছেন। এরই প্রতিবাদে চারিদিকে আমাদের অবস্থান, ধর্ণা দলীয় ক্ষেত্রে যেমন হচ্ছে তেমনি অরাজনৈতিক ব্যানারও একাধিক সংগঠন করছে এবং সারা দেশ এর বিরুদ্ধে গজরে উঠেছে। তাই আজকে এই রাজা রামমোহন রায়ের পুণ্যভূমি রাধানগর গ্রামে তার প্রতিকৃতির সামনে আমরা 2 ঘন্টা আজকে অবস্থান করলাম, বিক্ষোভ কর্মসূচি, অবস্থান বিক্ষোভ। সেখানে আমরা প্রতিবাদ জানালাম এবং প্রতিবাদ জানিয়ে আমাদের বক্তব্যের মধ্যে দিয়ে আমরা বললাম যে এই রাজা রামমোহন রায় সহ বাংলার মনীষীদের যেভাবে বিজেপি অপমান করে, যেভাবে বারবার বিজেপি হেয় করার চেষ্টা করে, তার বিরুদ্ধে আমরা নিশ্চিতভাবে বাংলার মানুষ সকলে মিলে একসঙ্গে প্রতিবাদ করবে। মন্ত্রী ক্ষমা চেয়েছেন মানে কিসের জন্য ক্ষমা চেয়েছেন? কতটুকু ক্ষমা চেয়েছেন? কতটুকু ক্ষমা চেয়েছেন তিনি?
এখানে এসে।
তিনি বাংলার মাটিতে এসেছিলেন? সেই মন্ত্রী কি বাংলার মাটিতে একবার এসেছেন? এসে খানাকুলে মাটিতে দাঁড়িয়ে তিনি বলে গেছেন ক্ষমা করো? একটা বক্তব্য বলার পর একটা কেন্দ্রীয় মন্ত্রী, তিনি শিক্ষামন্ত্রী আবার মধ্যপ্রদেশে, তিনি একটা মন্তব্য করলেন, তিনি ব্রিটিশের দালাল বললেন। কারা বলছেন? যে দলের পূর্বসূরীরা সাভারকার, যে বারবার বিজেপির কাছে, ব্রিটিশের কাছে মুচলেখা দিয়েছিল যারা, যাদের হাত নাথুরাম গডসের রক্ত লেগে আছে, নাথুরাম গডসের মতো, যে হাতে জাতির জনক মহাত্মা গান্ধীর রক্ত লেগে আছে, সেগুলো যারা যারা বিভিন্নভাবে আজকে দেখা গেছে যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কোনো অবদান নেই, ভারতবর্ষের নবজাগরণে কোনো অবদান নেই, ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধে যাদের কোনো অবদান নেই, তারা আজকে রাজা রামমোহন রায়ের সম্বন্ধে একটা বক্তব্য রাখবে না।
স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিয়েছে।
জনমানসে মানুষ যখন প্রতিবাদ গর্জে উঠবে তখন তিনি নিখাদ একটা ক্ষমা চাইবেন, এটা কখন হতে পারে না। এটা কাম্য নয়, এটা কাম্য নয়। আমি যদি দেখতাম যে ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে খানাকুলের বিধায়ক দুঃখজনক বা কেন বললেন বা তিনি ঠিক বলেন, এটা যদি বলতাম আমি জানতাম তার কিছুটা হলেও মেরুদণ্ড ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের তরফ থেকে।
একটাই মাত্র ঘটনা যে বারবার বাংলার মনীষীদের যেভাবে কুৎসা করছে, অপমান করছে বিজেপি, এবং বারবার বাংলার মনীষীদের বিভিন্ন রকমভাবে স্বাধীনতা সংগ্রামের অবদান থেকে আরম্ভ করে দেশের এই সংস্কার আনার জন্যে, দেশকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে মুক্ত করার তাদের অপমান কাজে ছোট করে দেখাবার চেষ্টা হচ্ছে। আজকে দেখেছেন সেলুলার জেলে যারা বাংলার, যারা বাঙালি, যারা ওখানে লাইফার হয়েছিলেন, যাবজ্জীবন হয়েছিলেন বা ফাঁসি হয়েছিল বা সেখানে জেল খেটেছিলেন, তাদের নামও বাদ দেওয়া হচ্ছে, চেষ্টা হচ্ছে, চক্রান্ত হচ্ছে। আজকে সব জায়গা থেকেই সেটা হচ্ছে। মানে বাংলাকে হেয় করতে হবে, বাংলার কোনো গরিমাকে দেখানো যাবে না, বাংলার কোনো অবদানকে দেখানো যাবে না। আরে বাংলা তো ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধকে ত্বরান্বিত করেছে, সেটা তো গুজরাট করেনি, মধ্যপ্রদেশ করেনি, বাংলা করেছে সেটা। সুতরাং বাংলার এই মনীষীদের অবদান, বাংলার মনীষীদের যে আত্মত্যাগ, আজকে তাকে ছোট করে কি প্রকাশ করার চেষ্টা করছেন, কি প্রকাশ করছেন যে ভারতবর্ষ সাভারকারের জীবনী নিয়ে, না ভারতবর্ষের নাথুরাম গডসের জীবনী নিয়ে, ভারতবর্ষে কি প্রমাণ করার চেষ্টা করছেন তারা? আজকে কি বলার চেষ্টা করছেন যে সতীদাহ প্রথা রদ করে রামমোহন রায় ঠিক কাজ করেন না, ওনার নারী বিদ্বেষী, তাই আজকে এই কথা বলছেন, নারী বিদ্বেষী। তাহলে কি আবার সতীদাহ প্রথা ধীরে ধীরে ফিরিয়ে আনবেন নাকি তারা? কি বলতে চাইছেন বলতে হবে তো, তাদের বক্তব্য কি? আজকে তো দেখা গেছে যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কোনো জায়গায় দাঁড়িয়ে বাংলার এক্সাম্পল আছে যে কোনো মন্ত্রী সঠিক কোনো কাজ করেননি, নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী তাকে পদত্যাগ করার। তাহলে কেন আজকে যে মধ্যপ্রদেশের একজন উচ্চশিক্ষামন্ত্রী এই ধরনের মন্তব্য করলে শুধু ক্ষমা চাইলে হবে না, তাকে পদত্যাগ করতে হবে। কেন তাকে নরেন্দ্র মোদী নির্দেশ দিলেন না তার দলের? কেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন তাকে পদত্যাগ করতে হবে? আমরা জানতাম যে তাহলে দল একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমাদের এরকম এক্সাম্পল আছে যে আমাদের মন্ত্রীরা কোনো জায়গায় দাঁড়িয়ে ভুল করেছে বা সেই জায়গাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে বা দলের নির্দেশে তারা পদত্যাগ করেছেন, ভুরি ভুরি উদাহরণ আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।